আমরা এখন হিরো শোরুমে ঢুকতেছি। এটা হচ্ছে নজিপুরের হিরো শোরুম। হিরো এক্সট্রিমের দিকে তাকাই, এই তো আমাদের ড্রিম বাইক। ওয়াও, এদিকে আসো না না এদিকে আসো। বাইক কেমন দেখো, এই বাইক কেমন দেখো, এটা এটা নেবো। এটা কি কি সুবিধা আছে এটাতে একটু বলবেন?
এটাতে আপনার এবিএস, সিঙ্গেল চ্যানেল এবিএস পাচ্ছেন, F I, Sprint E B T engine.
জি, single channel A B S, F I.
এটা ইঞ্জিনটা ভাইব্রেট করবে না, অন্যান্য ইঞ্জিন যেগুলো ভাইব্রেট করে এই ইঞ্জিনটা ভাইব্রেট করবে না।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কেমন ভাইয়া? আর আমি আজকে একটা Discover one twenty five bike বিক্রি করার চিন্তা ভাবনা করেছি। ডিসকভারের যে ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলের যে বাইকটা, এই বাইকটা দেখছেন, বিক্রি করে আমরা কি হিরো এক্সট্রিম একশো পঁচিশ সিসি বাইকটা কি নেওয়াটা ঠিক হবে? তো এইরকমই একটা ইন্টারেস্টিং ব্লগ আজকে হতে চলেছে। তো চলেন সর্বপ্রথম আমরা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা বিক্রি করব। তো চলেন বাইকটা নানি বাড়ির থেকে বের করি, বের করার পরে বাইকটা নিয়ে সোজা আমরা যাবো শোরুমের দিকে। আচ্ছা, ডিসকভার বাইকটা আমি এখন নানি বাড়ি থেকে বের করছি, বের করে আমরা এখন যাচ্ছি নজিপুরের দিকে। আর বাইকটা চলেছে বারো হাজার কিলোমিটার, বারো হাজার কিলো চলেছে। বাইকটা হচ্ছে উনিশের মডেলের। হ্যাঁ, তো আমরাও চিন্তা ভাবনা করেছি এই বাইকটা এক্সচেঞ্জ করে দেখি হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভটা মামাকে নিয়ে দেওয়া যায় কিনা। আচ্ছা, আপনাদেরকে যদি একটু বলি যে আমি এই ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা দিয়ে দিয়ে আমি কেন হিরো এক্সট্রিম একশো পঁচিশ বাইকটা সিলেক্ট করলাম। আসলে এই বাইকটার টর্ক ওই বাইকটার টর্কের অনেকটাই পার্থক্য, অনেকটাই কম বেশি আছে। এই বাইকটাতে আমি যতদূর ইঞ্জিনের পারফরমেন্স ধারণা নিলাম, পাঁচ দশমিক নয় মিলি সেকেন্ডে ষাট কিলোমিটার ছুঁইতে পারে। হ্যাঁ, প্রতি এক সেকেন্ডেও দশ কিলোমিটার উঠবে, ভেবে দেখেছেন? এক সেকেন্ডেও দশ উঠবে। এফআই এবিএস ব্যবহার করা হয়েছে বাইকটাতে। প্লাস আবার বাইকটাতে যে ফিচার্সগুলা, মানে দেখে তো লুকস তো এক নাম্বার ভালো দেখবোই আমি, লুকসের দিক থেকে তো সেই রকম। এই বিষয়গুলো আমি মাথায় রেখে আমি ভাবলাম যে মামাকে তাহলে ওই বাইকটা কিনে দেওয়া যায়, যেহেতু একটা শখের বাইক নিবে একশো পঁচিশ সিসির মধ্যে, তাহলে হিরো এক্সট্রিমটা কেন নয়। আচ্ছা, এই তো উত্তরা মোটরস, মানে হায়দারের বাজাজ আর কি। এই যে বাইক এটা বিক্রি আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, ঢুকানো লাগবে। আচ্ছা, শোরুম থেকে বের হয়ে শোরুম থেকে বের হয়ে টাকা পয়সা, এই তো তুই ট্যাগরে রাখবা টাকা। আমার নানার কাহিনী দেখেন, টাকা থুচ্ছে কোনটা, ওরে ওরে মাস্টারের বুদ্ধি।
আরে আহা, এই যে কি এই সাইড দেখি বেড়ে যাচ্ছে যে, এটা গেল।
ওটা দেখ
বাইক বিক্রি করে দিলাম ডিসকভার টোয়েন্টি ফাইভ। আর চলেন এখন এক্সট্রিম নেওয়ার পালা, আমরা এখন এক্সট্রিম নিতে যাবো, Hero Xtreme.
খাবো।
খাওয়া দাওয়া, হ্যাঁ চলো গাছতে হবে দাঁত রকম, চলেন নানার থেকে এবার খায় তারপর এক্সট্রিম নিতে যাবো। আচ্ছা দেখো আমাদের বাইক বিক্রি হয়ে গেছে, এখন আমরা হেঁটে হেঁটে ঘুরতেছি। আর এখন আমরা এসেছি ধানসিঁড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। না না যেহেতু আমরা বাইক বিক্রি করলাম তখন একটু খাওয়া দাওয়া করাই যায়, তাই না?
Crazy.
कैसा लगा मेरा मजाक? <laughs>
আচ্ছা আমরা এখন হিরো শোরুমে ঢুকতেছি, এটা হচ্ছে নজিপুরের হিরো শোরুম। তো চলেন হিরো এক্সট্রিমের দিকে তাকাই। এই তো আমাদের ড্রিম বাইক, ওয়াও! এই যে দেখতে পাইছেন, ডিসকভার দেওয়া শেষ, এখন এটা নেওয়া লাগবে। আসসালামু আলাইকুম, বাইক দেখা যাবে একটু এক্সট্রিমটা একটু, কেউ আছে একটু দেখানোর মতো? এদিকে আসো, না না এদিকে আসো। এই বাইক কেমন দেখো, এই বাইক কেমন দেখো, এটা এটা নেবো, এটা এর প্রাইস কেমন ভাইয়া?
এক লক্ষ একাত্তর একাত্তর।
এক লক্ষ এক লক্ষ একাত্তর হাজার। এটা কি এফআই এফআই এবিএস? কি কি সুবিধা আছে এটাতে একটু বলবেন?
এটাতে আপনার এবিএস, সিঙ্গেল চ্যানেল এবিএস পাচ্ছেন, F I sprint E B T engine পাচ্ছেন, five sprint E B T engine.
জি, single channel A B S, F I, জি জি কি কি ইঞ্জিন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইঞ্জিনটা ভাইব্রেট করবে না, অন্যান্য ইঞ্জিন যেগুলো ভাইব্রেট করে ইঞ্জিনটা ভাইব্রেট করবে না।
আচ্ছা আচ্ছা, ও
আর এটাতে পাচ্ছেন আপনি ফাইভ গিয়ার স্পিড,
আচ্ছা।
মোবাইল উইন্ডো আছে।
মোবাইল কত লিটার দিতে হয়?
এটা স্পেসিফিক আমি সঠিক জানি না,
এক লিটার দিতে হয় নাকি একটু বেশি লাগে? হয়তো বেশি নাকি?
না।
আচ্ছা,
আপনার পিছনের টায়ারটা পাবেন হচ্ছে একশো বিশ বাই,
একশো বিশ বাই আশি না
সামনেটা পাবেন নব্বই নব্বই,
নব্বই নব্বই,
ফুল ডিজিটাল।
Full digital,
আপনার mobile backup, U S B port আছে,
U S B port আছে না? সুইচের বিল্ড কোয়ালিটি তো খুব,
সুইচ হাইলো
ও বিল্ড কোয়ালিটি তো অনেক সুন্দর করছে। ইঞ্জিন কিলিং দুইটাই এখানে না? সামনে দেখি না না একটু
আর ফুল এলইডি।
টায়ার সামনে নব্বই নব্বই তাই না? আর পিছনে একশো বিশ বাই আশি না একশো বিশ বাই নব্বই?
এখানে দেখতে পারেন, এখানে সব
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখিচ্ছি। সামনে হচ্ছে বিশ বাই আশি বাই একশো, বিশ বাই আশি বাই সতেরো। হুম, বিশ বাই আশি বাই সতেরো। একজনের উপর তো বসা যাবে না, একলা তো একজনেই। হুম, তো ভাই তো বললো না প্রাইস কত, আসুক। এটাই গাড়ি, এটাই মামার পছন্দ।
এগুলা গাড়ি পছন্দ করবে না কোনগুলা পছন্দ করবে? একটু উঠে বসে দেখা যাবে? Hero Xtreme, বাহ, ফুল।
একশো বিশ বাই আশি,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর সামনেটা নব্বই নব্বই।
আচ্ছা আচ্ছা, না না আমি একটু বাইকটা দেখি।
এটা হচ্ছে আপনার ছত্রিশ, একশো ছত্রিশ কেজি।
চাবি অন আছে এটার?
হ্যাঁ যাবে।
একটু সাউন্ড শোনানো যাবে হালকা? তো বাইকটা আপনাদেরকে দেখাই। দেখেন বাইকের টায়ারের কোয়ালিটি মোটামুটি ভালো। হুম, Hero Xtreme, সামনের লুকস মোটামুটি, মিটারটা আপনার হিরোর যে ইয়েগুলো থাকে ওই রকমই। সামনে দুইটা D R L, L E D headlight, L E D headlight না ফুললি।
হুম, এলইডি।
ওয়াও, মিটারটা হচ্ছে negative meter, digital meter but negative. এখানে স্ট্যান্ডের যে বিষয়টা এটাতেও এখানে দিচ্ছে এবিএস এর সিগন্যালটা, আবার পাশাপাশি এটা সাউন্ড। ওয়াও, হলারটা তো বিশাল বড়, পিছনে সিঙ্গেল। এটা ডবল ডিস্ক হয়?
জি,
ডবল ডিস্ক হয় এটাতে?
ডবল ডিস্ক এখনো বাংলাদেশে লঞ্চ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বন্ধ করেন সাউন্ড, এই পর্যন্ত শুনি। তাহলে এটা প্রাইস কত?
এক লক্ষ একাত্তর।
এক লক্ষ একাত্তর। কিছু কি ছাড় বা কিছু কম সম, কোনো গিফট? কোনো অপশান নাই,
লেস নেই, কোনো ডিস মানে ডাউন পেমেন্ট নেই, ফুল ক্যাশ,
ফুল ক্যাশ, কোনো ডাউন পেমেন্টের ব্যবস্থা হয় না। আর এক লাখ একাত্তরই ফাইনাল ফিক্সড। কিছু গিফট কিছু নাই, ডাইরেক্ট শুধু বাইকটা দিবেন নাকি?
no gift,
আর এখানে স্ট্যান্ড এগুলো লাগাই দিবেন না এগুলো লাগানোই আছে? যা আছে তাই এই অবস্থায়, আর কিছু না, আর Full set up.
full set up.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটা ডিসকভার দিলাম তো, ডিসকভার দেওয়ার পর মামা বলেছে এটা নিবে, এটা দেখলাম, এখন টাকা পাঠাই দিলে এখানে আসে। একটাই আছে আপাতত, কালো কালারটা হয় না এটার
আমাদের ডেমো হিসেবে একটাই আসছে।
ডেমো হিসেবে নিয়ে আসছেন। আচ্ছা,
আপনার সেল শুরু হবে আঠারো তারিখ পর থেকে
সেল এখনো শুরু হবে না, মানে প্রি বুকিং রাখতে হবে।
চলতেছে।
আমরা প্রি বুকিং রাখতে পারবো আজকে নাকি?
না, এখন আপনার সরাসরি বুকিং নিচ্ছি।
ও আচ্ছা, তার মানে এখন আমরা বাইক দিতে পারবো না, বুকিং দিয়ে রাখতে হবে। আল্লাহ, আমরা তো জানি যে আমরা তো বাইক দিয়ে দিছি অলরেডি, দিয়ে দিয়ে এখন তো ভাবতেছি বাইক নিব, প্রি বুকিং ছাড়া হবে না। তাহলে প্রি বুকিংয়ের সিস্টেমটা কীরকম একটু জানাবেন। আচ্ছা একটু আসেন, আমরা বাইকটা একটু প্রি বুকিংটা দেখি। কোথায় ভাইয়া?
দাদা
একটু প্রি বুকিংয়ের সিস্টেমটা কীরকম ছিল যদি একটু ফ্রি থাকলে বলতেন। হ্যাঁ
ভাই প্লিজ।
আচ্ছা ঠিক আছে, একটু হালকা পাতলা বললে ভালো হয়, যেহেতু আপনারা বাইক দিচ্ছেন না, বাইক নিয়ে আসছেন, ভাবলাম যে আপনারা বাইক দিবেন। তো আমরা, জি ভাই, মহাদেবপুরে। হ্যাঁ মহাদেবপুরে। আমি জানি যে আজকে আপনারা বাইক দিবেন চাইলেই, আমরা অলরেডি বাইক দিয়ে দিছি, এখন ভাবছি টাকা দিয়ে বাইক নিয়ে যাবো, সেই প্রি বুকিংয়ের বিষয়টা তো আর।
প্রি বুকিংটা বলতে কি শোনেন, আমি একটা কথা
না না বুঝতে পারছি, তবে মানে আমরা একটা বাইক অলরেডি ছিল আমাদের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, সেটা দিয়ে দিছি বাইক।
দিয়ে নিয়ে যাবেন এরকম
হ্যাঁ, ওই প্রস্তুতি নিয়ে আসছি। এখন আর কিছু হালকা পাতলা টাকা আমাদের মানে আসলেই আমরা নিয়ে যাব। তো এখন তো শুনেছি ভাইরা আপনারা যে প্রি বুকিং।
তো আপনি একটা বুকিংয়ে যান, বুকিং করে যান।
জি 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 জি
হ্যাঁ, যদি বুকিং আপনি করে যান, হয়তো ডেট আপনি আরও দু মাস পর পেতে পারেন ডেলিভারি, কিন্তু আমাদের এখানে তো সবাই এভাবে করে যাচ্ছে।
আচ্ছা,
অনেক সময় দেখা যাচ্ছে আগে যেগুলো তো
বুকিং কয়টা নিছেন আপনারা, কিছু বলা যাবে?
অনেক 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 সত্তরের উপর, সত্তরের উপর
সত্তরের উপরে। ঠিক আছে, আমি একটু কথা বলি তাইলে, নানার সাথে কথা বলি।
পাঁচ দশ পনেরো বিশ যা পারেন করে যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। নানা কোথায় গেল? আচ্ছা, এটা এখন মাত্র ডেমো হিসেবে আসছে, আমরা তো এটা নিতে পারতেছি না, আমার মতো এটাই নিবে বুঝছেন। আর ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দিয়ে দিলাম। আর এখন বুকিং ছাড়া ওয়ে নাই কোনো প্রকার, বুকিং দিতে হবে। এবিএস ভার্সনের বাইকটা, লালটা তো নেবে না মামা, ব্ল্যাকটা নেবে। তা আমি দেখলাম এটা যে এটা না অন্যটা নেবো, বাট এখানে তো একটাই আছে ভাই। আচ্ছা যাই হোক, আমি মামার সঙ্গে কথা বলি, কথা বলে মামা কি জানাচ্ছে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। যেহেতু আমি ডিসকভার দিয়ে দিচ্ছি, এখন চার্জার আছে, আমাকে বাসায় যাইতে হবে। আমার বাইক আছে আমার নানি বাড়িতে। তবে একটা জিনিস খেয়াল করছেন, দেড়শো সিসির বাইকের থেকেও সকাপ মোটা, মানে আপনার বাজাজের এই এন ওয়ান সিক্সটি দেখলাম, ওইটার থেকেও মোটা। আচ্ছা, তো বুকিংয়ের বিষয়টা নিয়ে একটু কথা বলি, চলেন। বাই the way, আমরা হিরো এক্সট্রিম দেখলাম, আর বাইকটা আমরা বুকিংও দিয়ে আসলাম, প্রি বুকিং যেটাকে বলে সেটা দিয়ে আসলাম। বাট বাট একটা কথা, সেটা হচ্ছে আমরা বাইকটা পাচ্ছি আঠাশ তারিখে, মানে এখনও অনেক দিন দেরি। মানে আমার মামার বাইক, মামা নিবে যেহেতু, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দিয়ে দিলাম, আপনারা দেখলেন এক লক্ষ চার হাজার টাকা দিয়ে বারো হাজার কিলো চলা ছিল। আর এখন হেঁটে হেঁটে বাসায় যাইতে হচ্ছে ভাই। আজকে ভাবনা চিন্তা করলাম বাইকটা নিয়ে বাসায় যাবো, এক্সট্রিম চালাই নিয়ে যাবো, কত কি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতাম। হ্যাঁ, মানে কপাল খারাপ হলে যা হয় আর কি। এখন চার্জারে করে বাসায় যাইতে হবে, বাসায় গিয়ে ওখানে নানি বাড়িতে বাইক রাখছি, ওইটা নিয়ে আবার ছুটান দেবো, ছুটান দেবো মানে যাইতে হবে আর কি। আমি ছুটান দেবো ছুটান দেবো বলে অভ্যাস হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ব্যাপার না, প্যারা নাই, কুল থাকেন, চিল থাকেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ছিলাম বিল্লা আপনাদের সাথে, এসেছি নজিপুরের মধ্যে, যাবো এখন নানি বাড়ির দিকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।